যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন আমি আজকে অনেক দূর যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি অজ্ঞানের মতো একটা ছেলে মানে রাস্তার ধারে একটা তিনমোহনী জায়গাতে শুয়ে আছে। আপনারা ভিডিওটা দেখবেন এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এমনভাবে শুয়ে আছে মানে অজ্ঞান অবস্থায়। যদি আপনারা চিনতে পারেন, আমি ভিডিওটা জুম করে নিচ্ছি, আপনারা যদি চিনতে পারেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন এই ছেলেটা কে এবং কোথাকার, তার নিজ বাড়িতে পৌঁছানোর মতো আমাদেরকে সেই সুব্যবস্থা করতে হবে। সেটা আমি দেখছি। আপনাদের কাছে, যাদের কাছে ভিডিওটা আমার পৌঁছালো, তারা আপনারা একটু বলবেন এই ছেলেটা কোথাকার এবং তার নাম কি এবং এর আত্মীয় স্বজন কোথায় এবং বাড়ি কোথায়, একটু জানাবেন প্লিজ। বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং এই ছেলেটা কে যদি চিনতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, যাতে এই ছেলেটা তার নিজ বাসভবন বা বাড়িতে পৌঁছে যায়, এই আশাটাই রাখছি আপনাদের কাছে। দেখুন ভালোভাবে আপনারা দেখুন। মানে আমি পাশে থেকে জিজ্ঞেস করলাম কাউকে, ওনারা বলতে চাইছেন যে উনি কিন্তু মানে শুয়ে আছেন, মানে আরাম করছেন আর কি। তো যাই হোক, আমি দুই দিক থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি ডাক দিচ্ছি কিন্তু কথা বলে না। যাই হোক, ড্রেস পোশাক দেখে আপনারা হয়তো চিনতে পারবেন। কেউ যদি চিনে থাকেন বা চিনতে পারেন অবশ্যই আপনারা একটু জানাবেন এবং ভিডিওটাকে রিকোয়েস্ট আপনাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ছেলেটা তার নিজ বাড়িতে খুব বা নিজের যদি কেউ আত্মীয় স্বজন কেউ যদি থাকে বা দেখেন আপনারা, তাহলে খুব তাড়াতাড়ি কমেন্টে জানান, যাতে এই ছেলেটা তার নিজ বাড়িতে পৌঁছে যায়। দেখুন, আমরা এরকম ধরনের রাস্তাপথে অনেক কাউকেই দেখতে পাই এবং আপনাদের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে বা এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে অনেক কেউ অনেক কারো বাড়িতে ফিরে গেছে।
এটা কোন জায়গা? এটা ভবে
তো আপনাদের কাছে শেষবারের মতো রিকোয়েস্ট, আপনারা একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন।
এটা ভাই জায়গার নাম কি বললা?
আমি পার্শ্বের লোককেও জিজ্ঞেস করলাম কিন্তু কেউ বলতে পারছে না, আশেপাশে কেউ বলতে পারছে না।
আরে জায়গার নামটা কি মারা? কেন, কোনো প্রবলেম নাকি?
তাই শেষবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই অজ্ঞাত একজন ব্যক্তির পরিচয় আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই এবং তার বাড়িতে যেন পৌঁছাতে পারি।